নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রীতম কোটাল। যে প্রীতম কোটালের জন্য একদিন জনতা কেঁদেছিল, মোহন বাগান সুপার জায়ান্ট তার দ্বিতীয় বছরে যখন প্রীতমকে ছেড়ে দিয়েছিল, মানুষের চোখে আমরা জল দেখেছিলাম। এরকম জল আমি দেখেছিলাম সুব্রত ভট্টাচার্য অবসর নেওয়ার দিন, 8ই সেপ্টেম্বর 1990। প্রীতম, মোহনবাগান এখনও তোমার হৃদয়ে কতটা জুড়ে আছে?
মোহনবাগান থেকেই শুরু, তো সেটা তো সবসময় থাকবে, কারণ কলকাতায় তো মোহনবাগান ছাড়া কোনো টিমে খেলিনি। সেখানে অবশ্যই একটা তো আবেগ বলো বা একটা ভালোবাসা বলো, আমার সেটা থাকবেই। তো সেটা আছে, অবশ্যই এখনও আছে, এখনও খেলা ফলো করি, ওয়াচ করি, তো আছে আর কি, যেটা বললে তুমি আর কি।
চেন্নাই কোয়ালিফাই করতে গতবার পারিনি, কেরল পারিনি, তুমি একটা নতুন দলে এলে, সেই দলে ফিট হয়ে নেওয়ার ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
অবশ্যই, কারণ আমি তো সে জানুয়ারিতে চেন্নাইতে গেলাম এবং চেন্নাই যেভাবে দল, আমাদের ইন্ডিয়ান স্কোয়াডটা যেভাবে দল গঠন করেছে এবং এবছরও করেছে, তো সেখানে আমার মনে হয় যে আমাদের খুবই ভালো দল এবং চেন্নাইয়ের মতো ম্যানেজমেন্ট খুবই কম আছে আমাদের ইন্ডিয়ান ফুটবলে। তো সেখানে আশা করি খুব তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবো এবং সিজন শুরু হওয়ার অপেক্ষা আমরা সবাই করছি, তো সেটাই আর কি।
মানে আইএসএল নিয়ে যে ডামাডোল বলা হচ্ছে, সুপার কাপ আছে, আর এতে তোমার প্রি সিজন কন্ডিশনিংয়ে কোনো প্রভাব ফেললো বা কিভাবে?
অবশ্যই অবশ্যই প্রভাব তো ফেলছে, কারণ শুধু আমাকে না, সব প্লেয়ারকেই ফেলছে। কারণ আমাদের তো একটা টিমের সাথে প্র্যাকটিস করা আর আলাদাভাবে প্র্যাকটিস করা, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো সেই জায়গা থেকে আমরা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ট্রেনিং করছি, তো সেখানে আমাদের জন্য মানে অনেকটা ডিফিকাল্ট হচ্ছে এবং আমরা জানিও না যে কবে শুরু হবে। তো আমরা কতটা স্পিড বাড়াবো প্রি সিজনের বা নিজেদের ইন্ডিভিজুয়ালি, সেটা করতে একটু প্রবলেম তো হচ্ছে, বাট ঠিক আছে, মানিয়ে নিতে হবে এগুলো সবার সাথে। আশা করছি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
তুমি প্রি সিজনটা কিভাবে করলে নি?
আমি আমার নিজস্ব পার্সোনাল ট্রেনার আছে, আমার পার্সোনাল ট্রেনার আছে, তার কাছেই আমি করছি এবং জিম যেরকম করি আমার পার্সোনাল ট্রেনারের কাছে জিমও করি। এবং এই বছর যেটা আমি করেছি সেটা হচ্ছে আমার ওভারঅল মাঠ, জিম, সুইমিং, ডক্টর এবং ফিজিও সব আমার একটা জায়গার মধ্যেই। তো আমার ওটা একটা খুব মানে ভালো অ্যাডভান্টেজ পার্সোনাল আছে।
সবই পার্সোনালাইজড পুরো। খুব ভালো কথা। এইভাবে যে ফোকাসটা যে ধরে রাখছো, তার জন্যই প্রীতম কোটাল এখনো অল ইন্ডিয়া সার্কিটে দাপিয়ে খেলছে। কিন্তু প্রীতম, তুমি, প্রণয় হালদার, প্রবীর দাস, শুভাশিস বসু এবং সৌভিক ঘোষ চোট পেয়ে গেল 2-3 বছরের মধ্যে, ছেলেটি দৃশ্যপট থেকে সরে যায়, ভালো সাইড ব্যাক ছিল। এই যে প্রবীর দাস, হ্যাঁ আমি বললাম, এই যে 5-6 জন আছে, তার পরের প্রজন্মটা কিন্তু হয়তো তাদের মধ্যে ট্যালেন্ট আছে, তারা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করছে, রানার্স করছে, কিন্তু ঠিক সেই জায়গায় অল ইন্ডিয়া সার্কিটে সেই জায়গায় যেতে পারছে না, জাতীয় দলের হয়ে খেলতে পারছে না।
প্রবীরও ছিল, প্রবীরও
কি প্রবলেম হচ্ছে বাঙালি ছেলেদের?
প্রবলেম যেটা হচ্ছে যে আমাদের ব্যাচটার একটা সুবিধা ছিল, যেটা হচ্ছে যে ইন্ডিয়ান অ্যারোজ ছিল আমাদের ব্যাচে। আমরা তো সবই ইন্ডিয়ান অ্যারোজের প্রোডাক্ট। তুমি যদি মানে দেখো যে জে জে, আমাদের রাজু গায়কোয়াড়, গুরপ্রীত সিং সান্ধু থেকে শুরু করে অনেক যারা প্লেয়ার আজকে যারা ইন্ডিয়ান ফুটবল সার্কিটে খেলছে, তারা আমরা সবাই ইন্ডিয়ান অ্যারোজের প্রোডাক্ট। আজকে আমরা ইন্ডিয়ান অ্যারোজে পারফরমেন্স করেছি বলেই কিন্তু আজকে আমরা এসে মোহনবাগান, কেউ ইস্ট বেঙ্গলে সাইন করেছি। তো আমাদের যে ব্যাচটার আপনি নাম নিলেন, সেই ব্যাচটার প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইন্ডিয়ান অ্যারোজের প্রোডাক্ট। তাই জন্য আজকে আমরা ইন্ডিয়ান ফুটবল সার্কিটে এতদিন আছি। এবং আপনি দেখুন, যখন কেউ সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হচ্ছে, তো সে গিয়ে কোথায় খেলবে? সে গিয়ে তো ডাইরেক্ট ইস্টবেঙ্গল বা মোহনবাগানে গিয়ে চান্স পাবে না। বা আজকে একটা সাপোজ কলকাতা লিগে কোনো ভালো স্ট্রাইকার যদি গোল দিনের পর দিন গোল করছে বা গোল ভালো খেলছে, সে গিয়ে কোথায় খেলবে? ইস্টবেঙ্গল মোহনবাগানে সে তো রিজার্ভ বেঞ্চেই তার চান্স পাবে না, কারণ এত নামি নামি প্লেয়ার আছে। তো একটা তাদেরকে তো পারফরমেন্স করার একটা জায়গা দিতে হবে, সেই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ান অ্যারোজ। বা আইএফএ একটা টিম ছিল কলকাতা লিগে, সেই টিমটাও এখন আর মনে হয় আমার নেই।
না,
তো সেই জায়গাগুলো আমাদের স্কোপগুলো বন্ধ হয়ে গেছে। সেই জায়গাগুলো যদি আবার রিওপেন করা হয়, তাহলে আমার মনে হয় প্লেয়ার আসবে, বাঙালিদের ট্যালেন্ট আছে, বাঙালি প্লেয়ার আসবে। আমরা যেভাবে উঠেছি তারাও সেইভাবেই উঠবে, কিন্তু সেই জায়গাটা তো তাদেরকে দিতে হবে। সেই জায়গাটার জায়গা দেওয়ার তো স্কোপই নেই।
আমার মনে পড়ছে 2010-এর বিসিসিআই ট্রফি
2000, আমরা হচ্ছি 2010-এর ব্যাচ এবং
ব্যাচ, এটা কলকাতাতেই বিশ্বকাপের মধ্যে হয়েছিল খেলাটা।
হ্যাঁ একদম গৌতম ঘোষ কোচ ছিল আমাদের। আমরা ফাইনালে চণ্ডীগড়ের কাছে হেরে গেছিলাম এবং আমাদের ওই ব্যাচ থেকে 12টা ছেলে আমরা ন্যাশনাল টিমে চান্স পেয়েছিলাম আন্ডার 19।
না,
তারপর থেকে ইন্ডিয়ান অ্যারোজ আন্ডার 23 এবং চলেছে।
হ্যাঁ, কিন্তু তখন আমাদের তো ফাল্গুনী দত্তের আন্ডার 17 চ্যাম্পিয়ন হলো, একবার রানার্স হলো, কিন্তু না না না, ফাল্গুনী দত্তের কোচিংয়ে, যেরকম গৌতম ঘোষের কোচ তোমরা হয়েছিল গত বছর, কিন্তু তারা আর ইন্ডিয়া টিমে কিন্তু চান্স পাচ্ছে না।
ফাল্গুনিদারটা মনে হয় পরে চান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এবারে ইন্ডিয়া
এই যে স্কাউটিংয়ে বোধহয় কোথাও একটা
হয়তো স্কাউটিং সেইভাবে হচ্ছে না, আমি জানি না অ্যাকচুয়ালি কীভাবে এই প্রসেস। আমাদের সময় যেমন আমরা আন্ডার 19 খেলতাম, আন্ডার 19-এর ইন্ডিয়া টিমের যে হেড কোচ কলিন টল ছিল, বাংলা থেকে সঞ্জয় স্যার ছিল, মৃদুল স্যার ছিল, তারা এই বাংলার টিমটাকে দেখতো, চণ্ডীগড়ের টিমটাকে আরেকটা দেখতো এবং ওভারঅল সব কোচরা এসে দেখতো। সেখান থেকে 80টা ছেলেকে আমরা গোয়াতে গিয়ে আমরা ক্যাম্প করেছিলাম, সেখান থেকে 30 জনে চান্স পেয়েছিলাম এবং 10টা বাঙালি ছেলে ছিল। এবং ইন্ডিয়া টিমে তখনকার ওই সময়ে আন্ডার 19-এর যে ফার্স্ট 11 হয়েছিল, সেখানে পাঁচটা বাঙালি, ছটা, পাঁচটা ছটা বাঙালি ছেলে এবং পাঁচটা ছটা পাঞ্জাবি ছেলে, মানে ওই 11 জনের মধ্যে বাঙালি আর বেনি হয়েছিল। তো হয়তো সেই স্কাউটিংটা হয়তো সেইভাবে হচ্ছে কিনা আমি সেটা জানি না, বাট আমার মনে হয় যে এই ফাল্গুনিদা যে টিমটাকে নিয়ে গেছিল, ওই টিমটাও তো চ্যাম্পিয়ন হলো কিছুদিন আগে,
রানার্স, আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল, এবার রানার্স হলো।
রানার্স হলো। তো এই ছেলেগুলোকে স্কাউটিং করে যখন তারা ন্যাশনাল টিমে যাচ্ছে এবং তারাও কীভাবে সেখানে পারফর্ম করছে বা হয়তো সেই জায়গাটা লুক ওভার হয়ে যাচ্ছে ওই তাদের ট্যালেন্টটা, সেইটাকে আমার মনে হয় যে করতে হবে। বাট আলটিমেটলি আমাদের ইন্ডিয়ান অ্যারোজ বা আইএফের যে টিমটা ছিল, যে একটা টিম খেলতো আইএফের, সেই দুটো টিম আমার মনে হয় খেলা উচিত ছিল।